সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন এই আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি ভাইয়া, ইনশাল্লাহ। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
প্রতিবেদনে আসছি ভাই, অনেক একটা অসহায় মেয়ে, আমার বাবা নাই, মা আছে, বাসা বাড়িতে কাজ করি, তো অন্যজনের টেলার মেশিনে কাজ করে কোনো মতো সংসারটা চালাই। আমি এই জন্যই আসছি যে আমার একটা সত্যিকারের মনের মানুষ চাই, যে আমার সাথে বিশ্বাসঘাতকতা করবে না, আর আমিও তার সাথে করতে চাই না। এরকম মনের মানুষ চাই যে আমার সারা জীবনের দায়িত্ব নেবে, আমাকে বিয়ে শাদী করবে, এরকম মানুষ চাই।
আপনার পাশে থাকবে, সারা জীবনের দায়িত্ব নেবে, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে না, এমন একটা মনের মানুষ চান, এর জন্য প্রতিবেদনে আসছেন না?
হ্যাঁ।
আচ্ছা, আপনার পরিবারে আছে কে কে?
পরিবারে আছে মা, ছোট একটা বোন আছে।
মা, ছোট একটা বাবা নাই।
বাবা নেই।
বাবা কোথায় গেছে?
বাবা বিয়ে করে ছোট মাকে নিয়ে চলে গেছে, আমাদের দেখেও না, আমাদের দায়িত্বও নেয় না। তো অনেক কষ্ট করে মা সংসারটা চালায়, আমিও চালাই, অনেক কষ্ট হয় বুঝছেন।
তাহলে মা, আপনি আর ছোট ভাই না?
ছোট বোন।
ছোট বোন, তিনজনের সংসার। আপনার বয়স কত?
আমার বোনের বয়স 5 বছর।
আপনার বয়স কত?
18 বছর।
বিয়ে হয়েছে আগে?
না, বিয়ে শাদী হয়নি, বসবো।
কি করেন আপনি?
আমি এখন বর্তমানে অন্যজনের সেলাই মেশিনে কাজ করি।
লেখাপড়া কিছু জানেন?
5 পর্যন্ত পড়ালেখা করছিলাম, বেশি একটা করতে পারিনি।
ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটার না বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
তখন আমি কি করব? যদি সত্যি আমাকে ভালোবাসে তাহলে তো আমি বয়স দেখে ভালোবাসবো না, যে আমার জীবনের দায়িত্ব নিতে পারবে, আমার দুঃখ কষ্টটা শেয়ার করে নিতে পারবে, আমার সুখগুলো সে আমাকে মানে কি পূরণ করে দিতে পারবে, এরকম একটা মানুষ চাই। তার বয়স দিয়ে আমি কি করব? যদি আমাকে সুন্দর মতো জীবন দিতে পারে, ডাল ভাত খাওয়ায় পেটটা সুখে রাখতে পারে, ওরকম মানুষ চাই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছি, আমি আপুটি প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চায়। তার পরিবার হচ্ছে বাবা নাই, মায়ের কাছেই থাকে, ছোট একটা বোনকে নিয়ে, 18 বছর বয়স, প্রাইমারি পর্যন্ত লেখাপড়া আছে। সবচেয়ে বড় কথা আপুটি দেখতে চমৎকার সুন্দরী, ছবি পাঠিয়েছে সেটা অনুসারে বলছি, কণ্ঠ অনেক সুইট। তো যারা হচ্ছে আরো বিস্তারিত জানতে চান বা এই আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান, তারা চাইলে আপুর সাথে সরাসরি ভাবে যোগাযোগ করবেন। ওনার ফোন নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখছি। আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক সময় নিয়ে পাশে থেকে ভিডিও দেখছেন, সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।